শাক দেখে আর লোভ সামলাতে পারিনি, শাক তুলতে বসে গেছি আমি।
তুলতে বসেছো না হাঁক দিয়ে বসেছো মাঠে এসে? হ্যাঁ
না বন্ধুরা, শাকই তুলছি আমি।
তোমরা এরকম ভাবে বসেছে দেখো, মনে হচ্ছে না পুরো হাঁক দিয়ে বসেছে দেখো। আরে এই আমাদের ছোট্ট ঘর, আমরা এই ঘরে থাকি, খুব আনন্দ করে থাকি।
তুমি তো আজকে কি বিরিয়ানি খাওয়াবে বললে, ওই জন্য
ও বাবা,
ভিডিও শুট করছে দেখো,
কিভাবে ভিডিও শুট
করছে দেখো।
Hello guys, welcome back to my channel. চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমাদের সামনে আজকে ঘুরতে চলে এসেছি, ছুটির দিন, তোমরা তো বুঝতেই পারো আজকে আমার ছুটি। তো ছুটির দিন খুব এনজয় করতে আসি, ভিডিও শ্যুট করতে আসি। তো আমি আর একা আসিনি, আমার সাথে এসছে আমারই নায়িকা। তো তোমাদেরকে দেখাবো ও কি করছে, তো তোমরা দেখো ও কি করছে, কিভাবে ভিডিও শ্যুট করি, কীভাবে আনন্দ করি, কিভাবে কি করি। আমরা এসে গেছি আজকে মাঠে, তো দেখাচ্ছি চলো তোমাদেরকে। দেখো ওই যে আমার পিছনেই বসে আছে, দেখো ওই যে নায়িকা কি করছে দেখতে পাচ্ছ, শাক তুলছে।
শাক তুলছি,
আর শাক তোলার পরে কিছুটা ভিডিও হবে, তো তোমাদেরকে দেখাবো। তোমাদেরকে কালকে লাইভে বলেছিলাম যে কালকে নতুন নতুন ভিডিও আসছে, তো কমেডি ভিডিও আসছে বা বড় ভিডিও, লং ভিডিও আসছে। তো আজকে চালু করে দিয়েছি, ভিডিও চলে এসছে তোমাদের জন্য। তো তোমরা দেখো ভিডিওটা কেমন লাগে, পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করে যেও না। ভিডিওটা পুরো এখন অবধি অনেক বাকি আছে, অনেক আনন্দ হবে, অনেক এনজয় হবে। তো পুরো ভিডিওটা তোমরা কমপ্লিট দেখতে থাকো। এ দেখো কি করছে, দেখো কি করছো তুমি, কি শাক এটা?
এই শাক তুলছি, এটা কলমি শাক।
বাবা এই দেখো, দেখে নিছো তো কলমি শাক তুলছে। তো তোমরা কে কলমি শাক খেতে ভালোবাসো বলো, কমেন্ট করো। তোমাদের জন্য তুলে তোমাদের বাড়িতে পাঠিয়ে দেওয়া হবে। তো বাড়ির অ্যাড্রেসটা পাপার দিও, তাহলে আমরা তোমার পাঠাতে পারবো তোমাদের বাড়িতে। তো এখানটা কেমন লাগছে বলো? এখানটায় আমাদের এখানটা খুবই ভালো লাগে এই জায়গাটা মাঠে এসে। তো তোমরা দেখো এই যে এখানে মাঠে কত কত শাক হয়েছে, পুরো দেখতে পাচ্ছ পুরো মাঠে ভর্তি শাক আছে। তো অনেক রকমের শাক আছে। তো তোমরা কি কি শাক খেতে ভালোবাসো দেখো, এখানে আছে বর্মা শাক, এখানে কলমি শাক, সব রকম শাক আছে, দেখতে পাচ্ছ কত ভর্তি ভর্তি শাক হয়ে আছে। তো তোমরাও চলে আসো আমাদের সাথে এনজয় করতে। এই যে আমার ছেলে খুব এনজয় করছে এখানে। এই দেখো এখানে আছে সব পিছনে বসে আছে, দেখো আমার, এই দেখো তোমার কত শাক তোলা হলো।
গেড়ে যাচ্ছি, এই শাক ব্যাগে করে তুলছি। ওরে বাবা রে,
আর কখন ভিডিও কখন হবে, পড়ে যাচ্ছে দেখতে পাচ্ছ তোমাদের কি করছে এখানে, মাটি এবড়ে খেবড়ে তো তাই পড়ে যাচ্ছে। আরে ছোট ছোট শাক তুলছে দেখো, তোমাদের বললাম যে শাক তুল যদি তোমরা খেতে ভালোবাসো চলে আসো।
এখানে হচ্ছে নতুন মাটি ফেলেছে এখানে, তো শাকগুলো খুবই ভালো হয়েছে। তো দেখে ভিডিও করতে এসে এত ভালো লাগলো শাকগুলো, তো মনে করলাম যে দুটো শাক তুলে নিয়ে যাই, বাড়িতে রান্না করে খেয়ে নেবো।
আর ওদেরকে বন্ধুদেরকে একটু দিয়ে দেবে শাক।
তো তা তোমরা কে শাক খাবে চলে এসো,
হ্যাঁ চলে এসো না বাড়িতে অব্দি, বাড়িতে বাড়িতে গিয়ে শাক দিয়ে আসতে হবে তো, বাড়ি অ্যাড্রেস দিচ্ছে তোমাকে কমেন্ট করে।
না হলে অনলাইনে পাঠিয়ে দেবো।
হ্যাঁ তো বাড়িতে পাঠাতে হবে না তোমাদের শাক। আর কে এই যে দেখো কেমন দৌড়াদৌড়ি করছে শাক নিয়ে, এখন শাক তুলতে বেরিয়ে পড়েছে, ভিডিও শ্যুট করতে এসে শাক তুলতে এসছে, দেখেছো তো কত সুন্দর মুহূর্ত। দেখো খালি তুমি, এই দেখো কোথায় নামছে জলের মধ্যে, পোকা পাকড় কামড়াবে, কি করছে দেখো।
কি ভালো লাগছে শাকগুলো দেখে।
ওই দেখো কত বড় সাপ, দেখতে পেয়েছো? সাপটা দেখো কত বড়। ওই যে ওই যে দেখো, দেখাচ্ছি সাপ দেখবি বাবা, সাপ দেখবি, দেখ কত বড় সাপ, দেখ ওই দেখ, দাঁড়া এ দেখ।
আহ কলমি শাকগুলো যেন মগমগ করতেছে।
হম কলমি শাক মকমক করছে, শাক বাগানে এসে শাক তুলছে।
শাক কিনে খাবো কেন, আমাদের এখানটায় আছে জমি।
হুম দেখো দেখো দেখো, বাবা মা কি করছে।
দেখো
আর এখানে অনেক রকমের গাছ আছে দেখতে পাচ্ছ, বন জঙ্গল গাছ, পিছনে দেখো ভর্তি বন জঙ্গল, কত সুন্দর লাগছে কিন্তু জায়গাটা এসে।
এত ভালো লাগছে শাকগুলো। আর আমি সত্যিকার আমার শাক খেতে খুবই ভালো লাগে, ওই জন্য শাক দেখে আর লোভ সামলাতে পারিনি, শাক তুলতে বসে গেছি আমি।
হুম শাক তুলতে বসেছো না হাঁক দিয়ে বসেছো মাঠে এসে? হ্যাঁ
না বন্ধুরা, শাকই তুলছি আমি।
বলে শাক তুলছে না হাঁক দিয়ে বসেছে বলো তো তোমরা। এরকম ভাবে বসেছে দেখো, মনে হচ্ছে না পুরো হাঁক দিয়ে বসেছে দেখো। তা আমি কি জলটা নিয়ে আসবো নাকি মাঠের জলে? তো আমার ছেলে দিকে তো খুব অস্থির খেলার জন্য, দেখতে পাচ্ছ ওই যে খেলছে, জলে ঢিল ছুটছে, হ্যাঁ খুব আনন্দ পেয়েছে ও ওখানে এসে মাঠে। বাবা পুকুরের ধারে যাস না বেশি কিন্তু। আর এই আমাদের ছোট্ট ঘর, তো ঘরটা দেখতে পাচ্ছ, তোমাদের কেমন লাগলো? এটা আমাদের ছোট্ট ঘর, আমরা এই ঘরেই থাকি, খুব আনন্দ করে থাকি। আর এই আমাদের পরিবেশটা তো খুব সুন্দর, তোমরা তো দেখতে পাচ্ছ আমাদের লোকেশনটা পাশাপাশি কত সুন্দর লাগছে মাঠ ঘাট। তো তোমাদেরও এরকম হয়তো গ্রামে আছে অনেকের বাড়িঘর খুব ভালো, আমাদের এই পরিবেশটাও খুব ভালো লাগে আমার, তোমাদের জানি না কেমন লাগবে। তো এই জন্য আজকে সকাল সকালই ভিডিও করতে বসে পড়েছি। আর এই যে বৌদি ভাই এখানে শাক তুলতে চালু করে দিয়েছে, এখানে দেখো দেখো শাক তুলছে না কি করছে কিছু বোঝাই যাচ্ছে না।
শাক তোলার মজাটাই আলাদা জানো তো। আর বিশেষ করে
চ তো চলো আরো আরো তোমাদেরকে দেখাচ্ছি আরো আমরা কি করছি না করছি। এই যে শাক তুলে এসে এখন হাত ধুতে এসছে, হাত ধুয়ে খুব এখন ভিডিও শ্যুট চালু হবে।
ও টিন তো গলে যাচ্ছে,
হাত ধুয়ে নিয়ে তারপর দেখো অনেক শাক তুলেছে, এবার আসছে এবার আসছে এবার ভিডিও শ্যুট করবে আমাদের ম্যাডাম নায়িকা, দেখতে পাচ্ছ।
অনেক শাক তুলে কে বাবা টিনের মধ্যে পা দিয়েছি, টিন হঠাৎ করে নেমে যাচ্ছে।
হ্যাঁ তুমি পড়ে যাওনি তো? তাহলে হবে।
পড়ে গেলে তোমাকেই তুলতে হতো, ওখান দিয়ে তুলতে পারতে। এই শরীর এত মোটা শরীর, সবসময় তো বলো আমি নাকি মোটা।
হ্যাঁ তাই নাকি? কি খেয়েছো আজকে এত মোটা হয়ে গেছে সকালবেলা সকাল সকাল?
এই তো তুমি তুমি তো আজকে কি বিরিয়ানি খাওয়াবে বললে, ওই জন্য।
ও বাবা বিরিয়ানি খাবে। আগে ভিডিওগুলো শ্যুট করে নাও তাড়াতাড়ি করে, চলো চলো ভিডিও শ্যুট করে নাও, তারপরে দেখছি কি করা যায়। চলো বন্ধুরা, তো দেখো এবার ভিডিও শ্যুট করা চালু করছি, তো এবার দেখাচ্ছি তোমার
এই দেখো আমার বাবা কি করছে, আমার ছেলে। খুব আনন্দ হচ্ছে। ও মা টুরুলাম, ও বাবা, এই এই শোনো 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 শোনো, এই এই গাছের ফুলগুলো আমার মাথায় দিয়ে দাও না গো, ভালো লাগবে।
কি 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 হয়েছে। কেন গো তুমি আমার ফুল দিয়ে কি করবে মাথায়?
আহ যা লাগবে না, আহ খুব সুন্দর দেখায় ফুলগুলো, আমি সব ঘরে নিয়ে চলে যাব, খুব ভালো লাগবে এই ফুলগুলো।
ও ফুল দিচ্ছে। চলো চলো চলো, গাছটা পুরো তলা দিয়ে তুলে নিয়ে চলো না।
না আমার মাথায় খুব ভালো লাগবে। এই দেখো কত সুন্দর লাগছে, আহ আহ খুব সুন্দর লাগছে।
হুম কি আনন্দ করছে।
এই দেখো না,
এই ঘরটা কি তোমার নাকি গো? পিছনে দেখো টিনের ঘরটা, যাও যাও ঘরে চলে যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এখানে সবকিছুই আমার।
হুম, গাছপালা সব তো তোমারই বুঝতে পারছি, ওই জন্য তো গাছপালা নিয়ে তুমি এরকম করছো।
কি ভালো লাগছে। আ গাছ মানুষের প্রাণ বাঁচায় জানো।
তাই গাছে হাওয়া হলে বাহ।
হ্যাঁ হ্যাঁ, আ খুব ভালো লাগছে আমার এখানে এসে, খুব মজা করছি আমি, খুব মজা করছি।
আমরা আগে তোমাদেরকে এখানটা পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দিই কেমন এই জায়গাটায় কি কি আছে না আছে। তো এই জায়গাটায় দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই যে আমার পিছনেই দেখতে পাচ্ছ ঘাস জমি, তোমাদেরকে দেখালাম একটু আগে শাকতোলা ভিডিওটা। তো শাকতোলাটা এই যে দেখতে পাচ্ছ চারিদিকে গাছ, এদিকে আছে লম্বা ঝিল, হ্যাঁ ও ফুটে আছে রাস্তা, সব গাড়ি ফাড়ি যাচ্ছে দেখতে পাচ্ছ কত গাড়ি যাচ্ছে রাস্তা দিয়ে, ওটা দিয়ে গাড়ি যাচ্ছে। আর ওই পিছনটার দিকটা করে আছে ট্রেন লাইন, ওইখান থেকে অনেক মালগাড়ি যায়। আর আমার এই ঠিক এই পাশটা দেখতে পাচ্ছ, এই যে এই এগুলো দেখতে পাচ্ছ, এগুলো কি জানো? এগুলো হচ্ছে জলের ট্যাঙ্কি, মানে এখানে জল পাম্প তৈরি হচ্ছে, নতুন জলের পাম্প তৈরি হচ্ছে, এখান থেকে জল ছাড়া হবে। তো এখানে অনেক কিছুই আছে, আসলে তোমরা হয়তো ভালো লাগবে জায়গাটা। তো আমাদের এরপর আছে ভিডিও শ্যুট, তো তোমরা ওয়েট করে আছো যখন এতক্ষণ ধরে আরেকটুখানি ওয়েট করো।
আর আর দুটো সাইডে শুধু মানে ফুলের গাছ, মানে বন ফুল গাছ দেখাচ্ছি তোমাদের, দেখো এই পাশগুলো সব বন ফুল গাছ, এই সুন্দর লাগছে দেখো।
তো তোমাদের এই যে দেখো সব বন ফুল গাছ ভর্তি আছে,
এও একটা ফুল গাছ, দেখো কত সুন্দর লাগছে।
এই যে হ্যাঁ।
মানে জায়গাটা খুবই ভালো, সুন্দর। এখানে আসলে মন টন সব ভালো হয়ে যায়। কেউ যদি মানে মন খারাপ নিয়েও আসে, এখানে আসলে মন ভালো হয়ে যাবে।
আর যে কোনো জায়গায় একটা ফাঁকা জায়গা, নিরিবিলি জায়গায় গিয়ে হাওয়া পাবে গরমকালটা, তারও বেশি ভালো লাগে, খুবই ভালো লাগে জায়গাটায় আসলে।
মানে এখানে এসে যেন মনে হয় যেন নিঃশ্বাস নিতে পারি আমি এখানে এসে।
ফাঁকা জায়গা, মাঠ দেখতেই তো পাচ্ছ কত সুন্দর ফাঁকা পরিবেশ, আমার পিছনেই দেখতে পাচ্ছ জল পাম্প। আমার ছেলে আবার হেলমেট পরে নিয়েছে, ইঞ্জিনিয়ার তো।
দেখো
আর এই যে জল পাম্পের ভিতরটা আমরা এসে গেছি এখন, তোমাদেরকে দেখাচ্ছি।
এটা নতুন হচ্ছে সবে, এখন নতুন, এখন চালু হয় না, চালু হয়ে যাবে তাড়াতাড়ি,
এই যে এই কাজ চলছে এখন, দেখতে পাচ্ছ খুব খুব শীঘ্রই চালু হয়ে যাবে। আর আমাদের এখানে জলের লাইনগুলো করা হয়ে গেছে মোটামুটি, হ্যাঁ এখান দিয়ে জল ছাড়লেই জল চালু হয়ে যাবে, তোমাদের অসুবিধা আর হবে না। আমাদের এখানকার যত গ্রামবাসী আছে সবারই প্রবলেম সলভ হয়ে যাবে।
সুবিধা হবে,
হ্যাঁ জল, মিষ্টি জল, কেন মিষ্টি জলের অনেকের সমস্যা হচ্ছে, জল পাচ্ছে না, তো ওই জন্য এই কাজটা খুব শীঘ্রই কাজটা চলছে রানিংয়ে, কাজটা কমপ্লিট হয়ে গেলেই জল ছাড়া চালু হয়ে যাবে।
কারো কোনো কষ্ট থাকবে না।
তো চলো বেশি কথা না বলে আমাদের ভিডিও শ্যুট করা চালু করা যাক, চলো।
এখন ভিডিও শুট ফুট করতে হবে।
এই যে দেখতেই পাচ্ছ এবার বৌদি ভাই ভিডিও শ্যুট করা চালু করে দিয়েছে। শাক তোলা তো অনেক হলো, এবার তোমাদেরকে দেখাই ভিডিও কীভাবে শ্যুট করছে। দেখো লোকেশনটা এবার দেখো, এই যে বৌদি ভাই ভিডিও শ্যুট করছে, দেখো এই দেখো কীভাবে ভিডিও শ্যুট করছে দেখতেই পাচ্ছ। এই যে ভিডিও শ্যুট হচ্ছে ক্যামেরা সাইকেলের মধ্যে স্ট্যান্ডে দিয়ে। তোমাদের বললাম না আমরা কীভাবে কীভাবে ভিডিও শ্যুট করি, তোমাদেরকে দেখাবো, দেখে নাও। খুব এনজয় করছি আজকে আমরা। শাক তোলা হলো, এবার ভিডিও শ্যুট হচ্ছে, তো তোমাদের জন্য ভিডিও পোস্ট হবে, তারপরে তোমাদেরকে আমি দেখাবো। যে এত ভিডিও দেখলে আমাদের এই যে বৌদি ভাই ভিডিও করছিল তোমাদের দেখালাম, এই বৌদি ভাইয়ের মুখ থেকে শুনে নাও বৌদি ভাই কী বলছে, ভিডিও কী করলো।
আমরা এখন খুব আনন্দ করছি, এনজয় করছি, আর আমাদের খুব মানে খুব মজা লাগছে আমার এখানে এসে।
তাই কি মজা হলো, কত আনন্দ করলে।
ওই দাদা ভাই আমাকে চোখের জল ফেলালো, এটাই।
আজকে কাঁদিয়ে দিয়েছি আমার বউকে, কিন্তু আজকে ভিডিও করতে এসে প্রচুর কেঁদেছে, খুব মানে আনন্দ করার জন্য। আনন্দ তো কান্না জল বেরাবেই।
আমার দেখো মেকআপ ফেকআপ সব ঘেটে গেছে, মানে কি বলবো আর যাতা লোক একদম
আর এই যে আমার ছেলে দেখো না, খুব ব্যস্ত মানুষ, কাজে ব্যস্ত, মানে দেখো না একটার পর একটা মাটি ঘেটেই যাচ্ছে, এটা সেটা করেই যাচ্ছে। আর এখানটা কেমন লাগছে তোমাদের, এই জায়গাটা কেমন লাগছে, ভালো লাগছে এই জায়গাটা? তো তোমরা একটা করে লাইক করো কিন্তু যদি ভালো লেগে থাকে জায়গাটা, তাহলে বুঝতে পারবো যে তোমাদের এই জায়গাটা ভালো লেগেছে।
ধুলো টুলো গায়ের মধ্যে ভর্তি করে দিচ্ছে।
আমার খুব ভালো লাগে এই জায়গাটা আসলে, ওই জন্য আজকের এখানে এসে ভিডিও শ্যুট করতে এসেছি।
বাবু
দেখো না এই যে বদমাশি করছে, দেখো না ধুলো ময়লা ঘাটছে।
বদমাইশের একদম হাত দেখেছিস?
তো আমাদের ভিডিওটা এখানেই শেষ করলাম, তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
দেখো
তো তোমাদের তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখতে থেকো আমাদের ভিডিও।
ও তো একদমই ভিডিও করতে দিচ্ছে না, শুধু ধুলো আমার গায়ের মধ্যে দিয়ে দিচ্ছে।
আর শর্ট ভিডিও আসছে অনেক, এই লং ভিডিওটা দেখো, সবাই কমেন্ট করো, আর পারলে শেয়ার করে দিও ভিডিওটা। সবাইকে টাটা, বাই বাই।